হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছে। তো আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হতে যাচ্ছে কোনো গেম প্লে ভিডিও না, আজকের ভিডিওটা হতে যাচ্ছে রিজন প্রসাদদের জন্য একটা গোপন তথ্য। নতুন ম্যাপ Solara, Solara map এর একটি গোপন তথ্য। হ্যাঁ গাইস, গোপন তথ্য। যারা রিজন প্রসাদ আছে তারা আর কি, যাদেরকে বাংলা ভাষায় বলে কামলা, গেমের কামলা, গ্যারিনার কামলা যাদেরকে বলা হয়, তাদের জন্য আজকের ভিডিওটা। তো কি ভাবছো কামলা ভাইরা, তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে ভিডিও দেখা শুরু করো।
সোয়াদিকা।
তো গাইস, প্রথমে তোমাদেরকে ডিপজল চাচাকে দিয়ে স্বাগতম জানালাম, তারপর আমরা চলে এসেছি গেমে। হ্যাঁ গাইস, নতুন ম্যাপের Solara রিজন প্রসাদদের জন্য এই ভিডিওটা খুবই প্রয়োজনীয় একটা ভিডিও। যে ম্যাপটা কিন্তু Solara map এর অস্থির গাইস, রিজন প্রসাদের কিন্তু গাড়ি না ভেবে চিনতে রিজন প্রসাদের জন্য এই ম্যাপটা তৈরি করছে, সেটা আমি একটা গোপন তথ্যের ভিত্তিতে জানতে পেরেছি, যার কারণে সেই ম্যাপটাতে এত এত গোপন জায়গা দেওয়া হয়েছে শুধু রিজন প্রসাদদের জন্য গাইস। তো কামলা ভাইরা চলো বেশি কথা না বললে আমরা ম্যাপে চলে যাই, Solara map এ। তো গাইস, আমরা চলে এসেছি ম্যাচের ভেতর Solara map এ, এবং আমরা দেখে নেবো সেই ঐতিহাসিক জায়গাটা কোন দিকে পড়েছে এবং সেফটি ল্যান্ডিং করব। তো জায়গাটা জানি কোথায়, কিরে ভাই খুঁজে পাই না কেন, এত কানা কে বাইরে কি একটা অকাজ ঘটায় ফেলা দিল কাইল্লা সেরা লাগ আমার কাছে না, আমি জানি বাইরে। ওয়েট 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 গাইস, ম্যাচে কে পড়ছে বাইরে? এখন বুঝতে পারছি কেন আমাদের একটা প্লেয়ার কম দিয়েছে। তো আমার ম্যাচে পড়ে গেছে মিস্টার ত্রিপোলার ভাই। তো গাইস যাই হোক, যদিও এটা ফেক ত্রিপোলার, বাংলা জমির ইংলিশ ত্রিপোলার। তো আমরা এখন চলে যাব ডাইরেক্ট আমাদের সেই ঐতিহাসিক গোপন জায়গাটাতে। তো গাইস আমরা চলে এসেছি সেই গোপন জায়গাটাতে। সামনে কিন্তু জায়গাটা দেখতে পাচ্ছ গাইস, কি অসাম একটা জায়গা। কিন্তু জোন চলে এসেছে, সেখানে আমি বেশিক্ষণ থাকতে পারবো না, তোমাদেরকে শুধু জায়গাটা দেখে চলে আসবো। কিন্তু তোমরা যদি প্রথমে ম্যাচের শুরুতে যদি নামো তাহলে কিন্তু অনেকক্ষণ ধরে সেখানে টিকে থাকতে পারবে এবং তোমাদেরকে খুঁজেও পেতে পাবে না। তো আমি অনেক চেষ্টা, গেট আছে একটা গাইস, এই তো পেয়ে গেছি। তো আমাদের কাছে তোমরা নেমে তোমাদের ঘুষিয়ে ভাঙতে হবে, যেহেতু আমার কাছে গুলি আছে, কষ্ট করবো না, ডাইরেক্ট গুলি দিয়ে ভেঙবো। ভেঙে দেখো গাইস কি সুন্দর একটা রাস্তা, কেউ বুঝতেই পারবে না যে এরই ভিতরে এত সুন্দর একটা জায়গা আছে। তো এটা ফাটাতে হবে। তো ফাটিয়ে দেখো গাইস, এখানে কিন্তু তোমরা লুডো পেয়ে যাবে এখানে। তো সব এখানে কিন্তু লাল লাল ম্যাক্স গান থাকবে গাইস, কোনো সাধারণ গান না, একবারে ম্যাপ। তো দেখো জায়গাটার নাম তোমরা ভালো করে দেখে নাও। তো এখানে কিন্তু এই যে ইউজ বাটন আছে, বক্সগুলোর থেকে তোমরা ইউজ করে লুডো পাবে। তো গাইস আমি কিন্তু এখন আছি আমার বড় ভাইয়ের আইডিতে, যে আইডিতে তোমাদেরকে তোমরা দেখতে পাচ্ছ যে আইডিতে আমি আছি, এটা কিন্তু আমার বড় ভাইয়ের আইডি। তো তোমরা আবার উল্টাপাল্টা কিছু ভাবো না যে অন্যের ভিডিও আপলোড দিচ্ছি, না গাইস এমনটা না, এটা আমার বড় ভাইয়ের আইডি। আমার আইডিতে আমার ব্যাকআপ প্লেয়ারকে ঢুকিয়ে দিয়েছি, সে গেম প্লে করছে, যার কারণে আমি ঢুকিনি। দেখো এবার ফাটিয়ে কিন্তু তোমরা আবার যেই কাজ সেই জায়গায় চলে আসতে পারবে, সেখান থেকে বেরিয়ে চলে আসতে পারবে। যেটা হচ্ছে যেদিক দিয়ে আমরা ঢুকলাম, এটা কিন্তু উপরের জায়গাটা। দেখো তোমাদেরকে নিচে আমি আরও একবার দেখা দিই।
তো এই যে গাইস নিচটাতে চলে আসলাম, তো এটাই কিন্তু সেই জায়গা। সো গাইস চলো আমরা তার পরবর্তী জায়গাটাতে চলে যাব। সো গাইস আমরা কিন্তু পরবর্তী জায়গাটাতে চলে এসেছি ম্যাপটা, সেই জায়গাটার নাম হচ্ছে দে হাব। হ্যাঁ গাইস এই ম্যাপটা কিন্তু খুব শুরুতে, যার কারণে এই জায়গাতে তোমরা বেশিক্ষণ থাকতে পারবে না, বেশিক্ষণ পুষতে পারবে না। এক কথায় এই জায়গাটা কিন্তু হচ্ছে ওয়াটারফল, ওয়াটারফল এর সাইডে। এক কথায় বলতে গেলে যেই সমুদ্রের মতো একটা জায়গা তোমরা দেখতে পাচ্ছ চিত্র, এই তো এখানে কিন্তু সেই জায়গাটা, এক কথায় নামটা ওয়াটারফল, ওয়াটারফল সাইটে। চলো গাইস এখন সেই জায়গাটাতে গিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো গাইস। তো এখান থেকে প্রথমে টায়ার দিয়ে জাম্প, এইভাবে কিন্তু ওটাতে খুব টাফের হয়ে যাবে গাইস, যার কারণে আমি তোমাদের নতুন একটা পদ্ধতিতে দেখিয়ে দেবো সেখানে কীভাবে উঠতে পারবে তোমরা। তো এই যে ভাই লাফিয়ে লাফিয়ে তোমরা কিন্তু খুব সহজে সেখানে উঠতে পারবে। টায়ার যদি জাম্প করে উঠতে যাও তাহলে কিন্তু অনেক কষ্ট হবে, তোমরা না উঠতে পারো অনেকেই। তো কিরে ভাই উঠে না কে, চলে এসেছি গাইস। এইভাবে তোমরা লাফিয়ে লাফিয়ে উঠে যেতে পারবে ইজিলি। তো উপরেই কিন্তু সেই জায়গাটা ইজিলি তোমরা এভাবে লাফিয়ে লাফিয়ে উঠে যেতে পারবে। তো যার কারণে ওইভাবে না গিয়ে তোমরা এইভাবে ইজিলি চলে আসতে পারবে। এবং চলে এসেছি গাইস, দেখো কি জায়গাটা, এখানে থাকলে কিন্তু তোমাদেরকে কেউ দেখতে পাবে না। আর এইখানে কিন্তু তোমরা লুট পেয়ে যাবে, এখানে ছবিও তুলতে পারবে গাইস। তোমরা যারা টিকটকার আছে তাদের জন্য এটা কিন্তু খুব ভালো একটা সুখবর, এখানে কিন্তু তোমরা টিকটকও বানাতে পারো, টিকটক ভিডিও। তো গাইস দেখো গাইস কি সুন্দর রাজার এই ওয়েট ওয়েট গাইস দেখতে পাচ্ছ ওকুমের মাথা গাইস, কি ভয়ঙ্কর একটা জায়গা, পাথরের উপরে ওকুমের মাথা, ভাই রে ভাই কি ভয়ঙ্কর জায়গা এটা। ইউজ বাটন ক্লিক গেলে কিন্তু তোমরা ফ্রিতে একটা ওকুম ক্যারেক্টার পেয়ে যাবে, লিমিটেড একবার যেটা ইউজ করতে পারবে। তো গাইস এই জায়গাটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা, দেখো ওকুমের মাথা, তোমরা কি কখনো চিন্তা করতে পারো? এক কথা কিন্তু এটাকে বলা যায় ওকুমের গুহা, ওকুমের গুহা। তো গাইস দুইটা গোপন জায়গা দেখিয়ে দিলাম Solara map এর, নিউ Solara map এর দুইটা গোপন জায়গা তোমাদেরকে দেখিয়ে দিলাম কামলাদের জন্য। এক কথায় গেমের পোষার যারা কামলা আছো তাদেরকে, তাদের জন্য দেখিয়ে দিলাম দুইটা গোপন জায়গা। এই জায়গাটা তোমরা অনেকক্ষণ পোস্ট দিতে পারবে ইজিলি এবং তোমরা গ্যাং মাস্টার টপ ওয়ান ধরতে পারবে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই বাই গাইস, আল্লাহ হাফেজ।